তারপরে এখন তো নিয়ে নিচ্ছি গোশ। আপনারা গরুর গোশ খাবো না, এখন ডাল নিয়ে নিব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। তো চলে আসলাম একটা নতুন খাবারের ভিডিও নিয়ে। এখন আমি যেটা খাচ্ছি, তো প্রথমেই খাচ্ছি আমি বাঁধাকপি ঘন্ট, চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপি ঘন্ট। তো এই বাঁধাকপি ঘন্টটা আমি একদম আটা দিয়ে করি আর কি, চাইলের গুঁড়ি। বিসমিল্লাহ। কুমড়া বড়ি দিলে আরো মজা হয়, আমার মনে ছিল না। তারপরে এখন তো নিয়ে নিচ্ছি গোশ। তো এখন তো নিয়ে নিলাম গোশ। আর আপনারা বলেন আমি সবসময় নাকি গরুর গোশ খাই, তো সেই জন্য আজকে আর গরুর গোশ খাবো না, আজকে খাবো মহিষের গোশ। তো এই যে মহিষের গোশ। তো আজকে সেজন্য আমি মহিষের মাংস দিয়েই খাবো। মহিষটা অনেক ঘ্রাণ, একদমই গলে গেছে। পাতে এখন ডাল নিয়ে নিব, মসুর। এই যে চটকায় নেই, নিতে ঘ্রাণ হবে।
কি যে ঘ্রাণ বোম্বাই মরিচের, আর কি যে মজা। আপনাদেরকে যদি এক টুকমা খাওয়াইতে পারতাম আমি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওতে যে কি সুন্দর সুন্দর আপনারা কমেন্ট করেন, ঠিক ওই রকম সুন্দর সুন্দর কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।